আমেরিকা বিশ্বকাপ খেলতে গিয়ে মহাবিড়ম্বনায় ক্রিকেটাররা। দিন তিনেক আগেই এক এয়ারপোর্টে 7 ঘন্টা আটকে থাকতে হয়েছিল শ্রীলঙ্কার পুরো দলকে। এবার যাত্রাপথে নানান বিড়ম্বনার শিকার হয়েছেন অজিরা। 6 জুন ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে ব্রিজটাউনে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ অভিযান শুরু, কিন্তু একসঙ্গে পুরো দলকে সময় মতো পাননি মিচেল মার্শ। আইপিএলের প্লে অফ রাউন্ড খেলতে মিচেল স্টার্ক, প্যাট কামিন্সরা ভারতে কয়েকদিন বেশি থাকায় তারা দলের সঙ্গে পরে যোগ দিয়েছেন। তবে তার আগে যাত্রাপথে পোহাতে হয়েছে নানান বিড়ম্বনা। Cricket.com AU জানিয়েছে, ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পথে লাগেজ হারিয়েছেন প্যাট কামিন্স। সিডনি থেকে ক্যারিবিয়ান অঞ্চলে যাওয়ার পথে ট্রানজিটেই তাদের 2 দিন লেগেছে। কামিন্সের স্ত্রী জানিয়েছেন, এ সময়ই তাদের লাগেজ হারিয়ে গেছে। বিড়ম্বনা পোহাতে হয়েছে মিচেল স্টার্ক ও গ্লেন ম্যাক্সওয়েলকেও। ফ্লাইট দেরি হওয়ায় এই দুজনকে লস অ্যাঞ্জেলস এবং মায়ামিতে এক রাত করে কাটাতে হয়েছে। আরেক ক্রিকেটার মার্কাস স্টয়নিসের কিট ব্যাগ সময় মতো এসে পৌঁছায়নি, যে কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে খেলতে পারেননি তিনি। বিড়ম্বনা পোহাতে হলেও বিশ্বকাপ প্রস্তুতিতে ঘাটতি রাখছে না অস্ট্রেলিয়া। দলের 5 ক্রিকেটার সোমবার পুরো দমে অনুশীলন করেছেন। তাদের মধ্যে ছিলেন বাঁহাতি স্পিনার অ্যাস্টন 11। দলের 5 জন খেলোয়াড় দেরিতে ক্যাম্পে যোগ দেওয়ার প্রতিক্রিয়ায় অধিনায়ক মিচেল মার্শ বলেন, আমার কাছে এটা সহজ ব্যাপার, আমরা সত্যিই পরিবারের সঙ্গে সময় কাটানোকে মূল্যবান মনে করি। তিনি বলেন, এই ছেলেরা আইপিএলে ছিল, যেটাকে বিশ্বকাপের জন্য দারুণ প্রস্তুতি বলেই মনে করি, এবং তারপর শুধু তাদের পরিবারের সঙ্গে দেখা করতে এবং নিজেদের বিছানায় 1 বা 2 রাত কাটানোর সুযোগ করে দেওয়াটা গুরুত্বপূর্ণ। একদিকে এই ঝামেলা, আরেকদিকে ওমান করছে পাগলামি। ওমানের চেয়ে যোজন যোজন এগিয়ে অস্ট্রেলিয়া। কোনো পরিসংখ্যানেই অজিদের সামনে দাঁড়ানোর সুযোগ নেই ওমানের। সেই অস্ট্রেলিয়াকেই বিশেষভাবে দেখতে নারাজ ওমান। তাদের কাছে স্রেফ সবার মতো ভিন্ন একটি দল অস্ট্রেলিয়া। সব পরিসংখ্যানকে দূরে রেখে ক্রিকেটের মহাশক্তিশালী অজিদের মোকাবেলা করবে ওমান। অজিদের নিয়ে অধিনায়ক আকিব বলেছেন, প্রথমত এটি বড় বিষয়, বিশ্বকাপের মূল পর্বে খেলা, অস্ট্রেলিয়ার মতো বড় দলের বিপক্ষে খেলা, তো এটি ভালো অভিজ্ঞতা। তবে এই যে বড় নাম বা বড় ব্যাপার, এসব মাঠের বাইরের বিষয়। মাঠে নামার পর কোনো বড় নাম নেই, মাঠে নিজের চেয়ে বড় কেউ নেই। তো এটি আমাদের জন্য আরেকটি ম্যাচ এবং আমরা এটি ভাবছি না বিশেষ কারো বিপক্ষে খেলতে যাচ্ছি। এত বিড়ম্বনার পর পুঁচকে প্রতিপক্ষের এমন বক্তব্য নিশ্চয়ই কারো ভালো লাগবে না। তার প্রতিফলন হয়তো ওমান মাঠেই পাবে। দর্শক, কি মনে হয় আপনার, অজিরা ওমানকে কি পাত্তা দেবে? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।